হ্যালো এভরিওয়ান, আজকের <laughs> তুই বলবি, তুই বল, বল কি বলছিলি বল, কি হয়েছে লজ্জা পাচ্ছিস কেন বল?
হ্যালো প্রিয়া। না না।
আচ্ছা আমি বলি, তুই শোন, ঠিক আছে?
হুম।
হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা আমি এক্সারসাইজ করব, আমার সাথে কি করবে? করবি তো? আজকে আমি আর আমার মামু একসাথে এক্সারসাইজ করবো। আজকে ওর ফার্স্ট দিন, ঠিক আছে? তাই তো করবি তো? সব হাত মেলা পুরো করবি তো লাস্ট পর্যন্ত? তাহলে কথা দে সবাইকে যে আমি পুরো করবো, বল কথা।
আমি পুরো করবো।
জি সাবাস। চলো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিও দেখো। এরাম এরাম এরাম, আবার তোল, হ্যাঁ আবার তোল, এই তো জিও, ভেরি গুড। এরাম, এই আবার ওদিকে, এইদিকে, হ্যাঁ হাঁটু ভাঙবে না, হাসু মাথাটা ঠেকা, মাথা ঠেকা, 2
13।
3, হ্যাঁ দাঁড়া দাঁড়া। আজকে আমরা মোবিলিটি থেকে স্টার্ট করেছিলাম Workout. আর যেহেতু ও খুব বাচ্চা, তাই সব রকম Workout তো ওর জন্য করাটাও মানে উচিত না। তাই ও যেগুলো পারবে সেই টাইপেরই কিছু হালকা এক্সারসাইজ ওকে আমি করাচ্ছিলাম। দেখো, একটা 5-6 বছরের বাচ্চার জন্য সব রকম এক্সারসাইজ এই বয়সে করা উচিত না। ওকে একটা ভালো হ্যাবিট দেওয়ার জন্য ফার্স্টে আমি ওকে একটু বোঝাচ্ছিলাম। আর যেহেতু অনেকটাই বাচ্চা, 5-6 বছরের বয়স, তো কিছু বুঝতে তো পারবে না, কিন্তু ও করতে রাজি হয়েছিল। এই ভালো হ্যাবিটটা বা অভ্যাসটা যদি ওর মধ্যে আমরা ঢোকাতে পারি, হয়তো ভবিষ্যতে ও ওই জিনিসটা কন্টিনিউ করে নিজেকে সুস্থ ও ফিট রাখতে পারবে। তোমাদেরকে এটাই বলার, দাদা দিদি ভাই বোন, বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, তোমরা যখন নিজেরা এক্সারসাইজ করছো তাকে পাশে বসিয়ে রাখো বা চেষ্টা করতে বলো। তো এই হ্যাবিটটা যদি ওদের মধ্যে এখন থেকে আসতে পারে, তাহলে ভবিষ্যতে হয়তো এইসব নিয়ে আর কোনো প্রবলেম হবে না। আর আমার মামু প্রথম দিনকে খুব ভালো করেছে, ও মন দিয়ে করছিল বলে সবগুলো ঠিকঠাকভাবে করতে পেরেছে। আমি তো ঠিক তেমনভাবে করতে পারিনি, কারণ ওকে শেখাতে শেখাতে অনেক টাইম চলে গেছে। তাই মাঝে মাঝে যেটুকু সময় আমি পেয়েছি তখন করে নিয়েছি। সো যাই হোক, আজকের Workout টা আমার কাছে একটু ডিফারেন্ট ছিল। এবং সবার শেষে আমার মামু কি বলছে তোমরা একটু শুনে নাও।
আমার ব্যায়াম তোমাদের কেমন লাগলো জানাবে।
হ্যাঁ, মামুর ব্যায়াম তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলো না। এখন ব্যায়াম করলে কেমন লাগলো?
ভালো লাগলো,
ওইদিকে তাকিয়ে বল,
ভালো লাগলো।
ভালো লাগলো? কষ্ট হচ্ছিল?
না না।
মিথ্যা কথা। বাড়িতে থেকে কিচ্ছু করে না, খায় দায় ঘুমায়। পেটটা দেখো, দেখা দেখা পেটটা দেখা। এই পেট ঢোকাচ্ছিস কেন? ঢোকাবি না, পেটটা দেখা। দেখা, এটা হচ্ছে পেট। আর ও আমার সাথে ব্যায়াম করলো, করার পর কি খাচ্ছে, কি খাচ্ছিস দেখা সবাইকে।
কেক কেক।
হ্যাঁ দেখা, ভালো করে দেখা।
এক বাটি কেক নিয়েছিল, অর্ধেক শেষ করেছে, অর্ধেক আছে। দেখো শুধু ও বলে না, প্রতিটা বাড়িতেই বাচ্চারা ক্যাডবেরি, চকলেট, কেক এইসব খেতে ভালোবাসে। তো সেসব থেকে একটু দূরে রাখো তোমরাও তোমাদের বাচ্চাদের, আর নিজের বাচ্চাদের নিজেরাই ভালো গাইড করতে পারবে। ও আমাদের বাড়িতে আসলে আমার সাথে একটু ব্যায়াম ট্যায়াম করে, একটু বল নিয়ে খেলে, আর যখন বাড়িতে যায় রাক্ষসের মতন খায়,
না
রাক্ষসের মতন খায়, তার জন্য চেহারাটাই গোলগাল হয়েছে, গোলগাল হয়েছে। কিছু বলবি তুই? যারা তোর ভিডিও দেখে তোকে খুব ভালোবাসে, তাদের কিছু বলতে চাস? কিছু বলবি না? তোকে যদি কোনো কিছু কেউ গিফট করে তোর কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তাকে কি বলিস? তাহলে তোর ভিডিও যখন সবাই দেখছে সবাইকে কি বলা উচিত?
Thank you, thank you,
জোরে বলো। এরমভাবে বলতে নেই, কিরমভাবে বলতে হয়? সবাই আমার ভিডিও সবাই দেখছো, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।
thank you.
বলো ওদিকে তাকিয়ে।
তোমরা আমার ভিডিও দেখো, তার জন্য তোমাদের thank you.
দেখা হচ্ছে ওদিকে তাকিয়ে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আজকের মতন টাটা।
আজকের মতন টাটা।
দিদা।